একটি WiFi সংযোগ ঠিক করতে অনেক সময় লেগে গেল। এই লাইনটা ঠিক করতে এসে পড়লাম মহা বিপদে। সে লিজার যে কোন জায়গাতে সমস্যা হইলো, গ্রাহকের বাড়ি পর্যন্ত কোনো লিজার যাচ্ছিল না। ওই বাড়িতে লেজারে প্যাচ করাতে লেজার লাইট মেরে দিলে এবার সে লাইট আসছিল না। এখন শেষ বেশ কী করা লাগলো, এই যে ব্লু করে লেজার ছিল ওই জায়গাতে লাইট মারা হয়েছে, কিন্তু এই জায়গায় আসতেছে না। জলের ভিতর দিয়ে তার কীভাবে পার করতে হবে না, বড় আমি আর পড়লাম মহা বিপদে। এবার কোড চেঞ্জ করে দেবো। এই যে তিনটে কোড আছে, একটা ব্লু, একটা কমলা, একটা পেস্ট। এবার দেবো কমলা করে লেজার, আগে ছিল ব্লুতে। কোড চেঞ্জ করে দিলে দেখি হয় কি না। এই যে অন্যগুলো গুছাই দিছি, কমলাটা রেখে দিয়েছি, ওটাই জোড়বো এখন। চলতি লাইন বন্ধ হয়ে গেছে, ঠিক করা যাচ্ছে না। জলের ভিতর দিয়ে তার, যার জন্যে খুলতেও মনে হচ্ছে সমস্যা, খোলাই লাগবে। জুড়ে দিয়ে আসলাম, লেজার নেই। -70, কমসে কম 25-এর নিচেই থাকতে হবে লেজার, তাহলে তো কোনোভাবে চলবে না। লেজার কি জিনিস, ছোঁয়া দিলে আপ ডাউন করতে না, আবার যেই ঈদে আসছে সেই আপ ডাউন করছিল। শেষ বেশ তার ঘুরে ফেলতে হলো, কোনোভাবে পাচ্ছিলাম না তো খুঁজে। এই যে এই বাড়িতে যাবে ওই মাথায়, এই যে দাদা যাচ্ছে আমার দীপ্ত দাদা নৌকোর পরে, যদি এসে বড় পড়তো তাহলে ভিডিওটা খুব ভালো হইতো। তাহলে বললো না, আর এক কাকা নৌকো তো আগতেই পারতেছে না, এটাও কি আসতেছে, ওই বাড়ি নিতে হবে। কি যে ঝামেলায় পড়লাম এই লাইনটা ঠিক করতে যাই, এটা করলেই হবে না। সুজিত দা আজকে বেশ অনেক সময় ছিল আমাদের সাথে। বন্ধুরা আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।